99% স্টুডেন্ট এই টাইপের ম্যাথগুলো পারে না, অথচ প্রশ্ন দেখে অ্যান্সার বলে দেওয়া যায় যদি আপনার কাছে টেকনিকটা জানা থাকে। এখানে কি অঙ্কটা দেওয়া আছে দেখেন, এটাকে বলা হয় পরম মানের ভিতরে এটা দেওয়া আছে, আর এটা আমরা পরম মানের ভিতর থেকে এটাকে আমাদের বের করে নিয়ে আসতে হবে। এটা নিলাম, এদিকে এইখানে যে চিহ্নটা থাকবে এই চিহ্নটা এইভাবে সেম ভাবে দিব, এইখানে যে সংখ্যা থাকবে এটার মাইনাস এইদিকে নিতে হবে। এখানে কি প্লাস আছিল, এটা -1, এখানে যদি +2 থাকতো -2, এটা আমরা নিলাম, ঠিক আছে। এখন পরের লাইনটা হবে, এইখানে আমাদের এক্স বানাতে হবে, শুধু এক্স থাকতে পারবে আর কেউ না। এখান থেকে -3 বাদ দিতে হবে। এখন -3 যদি আমরা বাদ দিতে চাই, দেখেন এখানে +3 আমাদের যোগ করে দিতে হবে, এটা কাটা যাবে, কিন্তু +3 আমরা চাইলে যোগ করতে পারি না, সব জায়গায় যোগ করতে হবে। এখানেও +3 যোগ করে দিতে হবে, এইখানেও +3, সবগুলোতে যোগ করে দিলাম। তাহলে এখানে কত হচ্ছে 2, এখানে 3 3 কাটা, তাহলে 2x, এখানে কত থাকতেছে 4। এখন আমাদের এখানে এক্স ছাড়া কেউ থাকতে পারবে না, এজন্য এটাকে 2 দ্বারা ভাগ করতে হবে, তাহলে এটাকেও ভাগ করতে হবে, এটাকেও। তাহলে কি হইতেছে 1 less than equal to 2 কাটা x less than equal to। তো আমাদের অ্যান্সার দেখেন কোনটার সাথে মিলছে, সেম একটা অঙ্ক দেখেন, এটার অ্যান্সার আপনি বলবেন যে 39 নম্বর অঙ্কটার অ্যান্সার কত হবে।